কৃষক বন্ধুরা, আজকে ধান চাষ সম্বন্ধে অর্থাৎ ধানের প্রথম অবস্থা থেকে বীজ বপন থেকে শুরু করে কি কি পরিচর্যা বা কী ধরনের রাসায়নিক সার প্রয়োগ করলে ভালো ফলন হবে, যার ফলে আমরা পরবর্তীতে ভালো ফলন পাবো, সে বিষয়ে থাকছে আজকের ভিডিওর মূল টপিক। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা, কয়েকটি ভালো মানের বীজ আপনাদের সামনে তুলে ধরছি আলোচনার বিষয়ে, সেগুলিও দেখবেন এবং আপনাদের এলাকায় যেগুলি ধান ভালো ফলন বা রেজাল্ট ভালো সেগুলিও করতে পারেন, তাতে অসুবিধা নেই। বন্ধুরা, একরে সাধারণত 10 কেজি ধান বীজের প্রয়োজন হয়। এবারে আমরা আসি বীজতলা তৈরি। 1 একর জমি রোপণ করতে 10 কিলো বীজ লাগে এবং 250 থেকে 300 বর্গমিটার বীজতলায় বপন করুন। বীজতলায় চওড়ায় 1 মিটার এবং লম্বার সুবিধা অনুসারে রাখুন। বীজতলাতে 1 থেকে 2 kilo urea, 3 kilo DAP, 2 point অর্থাৎ 2.5 কিলো পটাশ এবং 1 কিলো জিও সালফেট ভালোভাবে মিশিয়ে নিন। প্রয়োজন অনুসারে বপনের 15 দিন পর 1 থেকে 2 কিলো ইউরিয়া প্রয়োগ করুন। কয়েকটি ভালো মানের বীজের নাম এই ভিডিওতে উল্লেখ করছি, এগুলোও চাইলে চাষ করতে পারেন। যেমন BB 11 Ayush কোম্পানির, এটাও চাষ করতে পারেন। নুজিভিদু কোম্পানির 7075, এটাও চাষ করতে পারেন। এছাড়াও বসুধা সিড, এটাও ভালো হয়। তার মধ্যে পান কোম্পানির ধান তো ভালো রেজাল্ট আছেই, যেমন 804। এই সব উন্নত ধান বীজগুলি রোপণ পদ্ধতি ও রাসায়নিক সার বিষয়ে দু একটি বিষয়ে আলোচনা করছি ভিডিওটিতে, দেখতে থাকুন। রোপণের 15 দিন আগে 5 থেকে 6 টন ভালোভাবে পচিয়ে নেওয়া গোবর সার জমিতে ভালোভাবে মিশিয়ে নিন। রোপণ সবসময় সারিতে করুন, প্রতি টিভিতে অথবা প্রতি গুজিতে দুটি করে চারা ব্যবহার করুন। সারি থেকে সারির দূরত্ব 20 সেমি এবং চারা থেকে চারার দূরত্ব 15 সেমি রাখুন। আগাছা নিয়ন্ত্রণের জন্য রোপণের ও দিনের ভেতর 1 থেকে 2 লিটার প্রিটিলাক্লোর বা 1 লিটার বুটাক্লোর প্রতি একর হিসেবে প্রয়োগ করুন এবং জমিতে 2 ইঞ্চি জলস্তর বজায় রাখুন।
কৃষক বন্ধুরা, সার প্রয়োগ পদ্ধতি সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। একর প্রতি আপনারা ইউরিয়া ব্যবহার করবেন 25 কেজি, ডিএপি একর প্রতি 50 কেজি, পটাশ 30 কেজি এবং জিও এটা দিতে পারেন 10 কেজি। এগুলো কিন্তু একর প্রতি দিতে পারেন। হাইড্রোক্লোরাইড 5 থেকে 7 কিলো একরে, বিপিএইচ ইমিডাক্লোরাপিড 3 থেকে 4 মিলি 10 লিটার জলে মিশিয়ে স্প্রে করুন। ফসল সেটি অর্থাৎ 2 থেকে 2.5 গ্রাম কপার অক্সিক্লোরাইড প্রতি লিটার জলে মিশিয়ে 2 থেকে 3 বার স্প্রে করুন। তবে বন্ধুরা, অবশ্যই আপনাদের বীজতলাতে ধসার ওষুধ এবং জিঙ্ক স্প্রে অবশ্যই করবেন, তাহলে আপনাদের পরবর্তী যে বীজটা মূল জমিতে রোপণ করবেন সেটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং ধসার প্রকোপটা কম আসবে সেই ধান খেতে। তার জন্য অবশ্যই এগুলো ব্যবহার করুন। আজ তাহলে এই পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হবে। নমস্কার।